আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাতৃগর্ভে যখন সন্তানরা চলে আসে, সেই সন্তান পেটের ভিতরে আসার পরে যে যন্ত্রণা হয়, ব্যথা হয় অথবা শরীরে ক্লান্তি লাগে, আমার গর্ভে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিল, এই আগমন করার পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আমার শরীরের ভিতরে কোনো দুঃখ আর কষ্ট, কোনো কষ্ট অনুভূত হয় নাই। আমি আরামের ভিতরে ছিলাম, শান্তি অনুভব করতেছিলাম। যখন আমার গর্ভে আল্লাহর আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আমার গর্ভের ভিতরে চলে আসলো, তখন থেকে আমি যে শান্তি অনুভব করলাম, পৃথিবীর কোনো মানুষ এত শান্তি কোনোদিন অনুভব করতে পারে নাই। মা আমেনা এখন পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের ভিতরে আগমন করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ঘটনা দেখায় দিলেন। কি ঘটনা দেখাইলেন? তিনা শরীরের ভিতরে থেকে মেশকে আম্বরের মতো সুঘ্রাণ বের হয়। তিনি যখন গোসলখানায় যায় সেখানেও সুঘ্রাণ বের হয়ে যায়। রান্না বান্না কাজ করতে যায়, সেই রান্নাঘরের ভিতরে সুঘ্রাণ। রাস্তা দিয়ে হেঁটে গেল সেই সুঘ্রাণ। মক্কা নগরীর সমস্ত মহিলারা বলতেছে, আমেনা গো, এত সুন্দর দামি পারফিউম, এত সুন্দর খুশবু ঘ্রাণ তুমি কোথায় পাও? কোন ব্র্যান্ডের পারফিউম তুমি ইউজ করো? কোন জায়গা থেকে তুমি এত সুন্দর ঘ্রাণ ইউজ করো? ওগো আমেনা, তুমি আমাদেরকে বলে দাও, আমরাও সেই জায়গা থেকে সেই ঘ্রাণ, সেই সুন্দর পারফিউমটাকে কিনে নিজেরা ইউজ করব। মা আমেনা তখন পর্যন্ত কিছু বলে না। মানুষ দেখবেন যার কাছ থেকে কোনো স্বার্থ হাসিল না হয় তার অপবাদ লেগে যায়। এবার যখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছ থেকে স্বার্থ হাসিল হয় নাই, এত সুন্দর পারফিউম কোথায় পাইলা গো আমেনা, আমাদেরকে বলে দাও। মা আমেনা তখন পর্যন্ত বলে না, বলবো কোথা থেকে, সেটা তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কি ঠিক কি না। মানুষের ভিতরে আলোচনা শুরু হয়ে গেল, আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিনের ভিতরে নাই, আমেনা একজন বিধবা নারী, এত সুন্দর পারফিউম সে কে কিনে দেয়, কে দেয়, কোথায় পায়, কই থেকে আনে? মানুষের ভিতরে বলা বলি শুরু হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবার বাড়িতে যখন চলে আসলেন, আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দিয়ে বলল, মুহাম্মদের আমেনার গর্ভে, আমেনার গায়ের ভিতরে এত সুন্দর সুঘ্রাণ কোথা থেকে আসে? আমেনার এত সুন্দর পারফিউম কোথায় পায়? কে দিল এত সুন্দর পারফিউম আমেনার গায়ের ভিতরে? জিজ্ঞেস করো তো এবার দেখি। এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী আমেনাকে ডাক দিয়ে বলল, আমেনা, তোমার গায়ের ভিতরে এত সুন্দর পারফিউম কোথায় পাও? এত সুন্দর ঘ্রাণ খুশবু তুমি কোথাও পাও? এত সুন্দর ঘ্রাণ তুমি কই থেকে আনো? কে তোমাকে দিয়েছে? আমেনাও খুব চালাক মানুষ ছিল, চালাক। এবার তিনি নিজের থুতু মুবারককে জমিনের মধ্যে ফেললেন। থুতু মুবারককে জমিনের মধ্যে ফেলার পরে এবার বলতেছে, মা গো, আমার শুধু শরীরের ভিতরে পারফিউম ঘ্রাণ নয়, বরং আমার পেটের ভিতর থেকে যে থুতু আসে সেই থুতু সুন্দর সুঘ্রাণে খুশবু হয়ে যায়। আমার পেটের ভিতর থেকে যে থুতু আসে, যে ছেপ আসে, সেই থুতুটাও পর্যন্ত মেশকে আম্বরের ঘ্রাণের মতো সুঘ্রাণযুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব বলল, কি ব্যাপার, এটার কারণটা কি বলো তো শুনি। এবার আমেনা বড় বুদ্ধিমতী মহিলা ছিলেন, ডাক দিয়ে বললেন, বাবা, আমার পেটের ভিতরে যখন থেকে আপনার নাতি আগমন করলো, তখন থেকেই আমার দুনিয়ার জমিনের ভিতরে অলৌকিক কিছু আমি শক্তি দেখতে পাচ্ছি। যেই দিন রাত্রে আমার পেটের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন হলো, ওই দিনই আসমান এবং জমিনের মধ্যে একটা অলৌকিক ঘটনা দেখতে পেলাম। কি দেখতে পেলাম? দেখতে পেলাম আকাশের তারকারা যেগুলা, চন্দ্র সূর্যগুলা, সবগুলাই আমার ঘরের ভিতরে এসে আমাকে যেন সালাম জানাইতে শুরু করে দিয়েছে। আমাকে সালাম জানাইতে শুরু করলেন। আসমানের চন্দ্র সূর্যগুলাকে আমাকে সালাম দেয়, আমার ঘরের দেয়ালগুলো আমাকে সালাম জানায়। আমি দেখতে পেলাম রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, সেই রাস্তার পাথরগুলা, গরম উত্তপ্ত পাথরগুলা আমার পায়ের নিচে পড়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। যেই রাস্তা মরুভূমি দিয়ে পার হতে হয় অত্যন্ত গরম, সেই গরম বালুময় পা, সেই গরম বালুময় মরুভূমি দিয়ে যখন আমি যাই, আমার পা ফেলার সাথে সাথে ওই জায়গাটা উত্তপ্ত মরুভূমিটা, বালুটা আমার জন্য শীতল হয়ে যায়। আমি যখন রাস্তা দিয়ে বের হই, মাথার উপর দিয়ে যখন দেখতে পারি অনেক অনেক গরম উত্তপ্ত রৌদ্র, কি জানি আমার মাথার উপর দিয়ে ছায়া দিয়ে যায়। আমি যখন পানি আনার জন্য কুয়ার কাছে যাই, ওগো আমার পিতা তার শ্বশুরকে বলতেছে ডাক দিয়ে, আমি যখন কুয়ার কাছে যাই, ওই কুয়ার জন্য পানি আনতে যাই, আমি পানি আনার জন্য রশি আর বালতি কুয়ার ভিতরে ফেলতে হয় না, বরং আমি কুয়ার কাছে গেলে কুয়ার উপরেই পানি এমনি এমনি চলে আসে। আমি আমার পাত্রগুলাকে ভরে কুয়া থেকে নিয়ে আসি।
মক্কা নগরীর অন্য অন্য নারীরা ডাক দিয়ে বলে, আমেনা, তুমি তো বড় সৌভাগ্যবান নারী, তোমার মতো সৌভাগ্যবান নারী আর কজন হতে পারে? এত সৌভাগ্যবান নারী তো আর কেউ নাই। আমেনা গো, তুমি যেও না, যতক্ষণ পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকো ততক্ষণ পর্যন্ত কুয়ার পানি জমিনের উপর পর্যন্ত থাকে, কুয়ার একদম কুয়ার মাথা পর্যন্ত, মুখ পর্যন্ত ভরে থাকে। এজন্য তুমি দাঁড়িয়ে থাকো, আমরাও আমাদের বালতি, আমাদের পাত্রগুলাকে ভরে নেই, তোমার পানি পাত্র ভরতে হবে না, তোমার পান পাত্রগুলাকে পানি ভরে সুন্দর করে আমরা তোমার বাড়িতে পৌঁছাইয়া দিয়ে আসব। তোমার চিন্তা করতে হবে না, তোমার পাত্র যেগুলো আছে এইগুলাকে আমরা ভরে তোমার বাড়িতে পৌঁছাইয়া দিয়ে আসবো। সুবহানাল্লাহ বলতেন না? ডাক দিয়ে বললেন, বাবা হে, যেদিন আমার পেটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, ওই দিন তিনজন নারী এসে আমার কাছে সালাম জানাইলেন। ফেরাউনের স্ত্রী আসিয়া, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরাউনের স্ত্রী আসিয়া সহ আমার কাছে এসে তিনজন নারী এসে সালাম জানাইলেন, আর আমাকে সৌভাগ্যবান নারী বলে তিনি ঘোষণা করে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। এটা আমার কোনো ক্রেডিট না বাবা হে। এই যে সুঘ্রাণ, এই সুঘ্রাণ কিন্তু এক কারণ না, মূল কারণ হলো আমার পেটের ভিতরে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করার পূর্বে এত বরকত শুরু হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনের ভিতরে আগমন করবেন, ঠিক ওই মুহূর্তে আমেনা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ প্রসব বেদনা যন্ত্রণা সহ্য করে, কিন্তু যেই দিন যেই সময় মুহাম্মদ দুনিয়ার